তাদেরকে আমি সম্মান করি, কিন্তু তাদের এখনও যদি সঠিক জ্ঞান না আসে, তাদেরকে আমি রাস্তা দেখাচ্ছি যে কিভাবে আপনাদের সাথে এত যে আপনারা বলেন আপনাদের প্রচুর লোক, আপনাদের সাথে প্রচুর লোক এসেছে, এগুলো কারা আপনারা নিশ্চয়ই জানেন কারা। এই হারমাদ বাহিনীর, সিপিএমের, গণপরিষদের সব গিয়ে ওইসব পার্টির মধ্যে জয়েন করেছে, আমরা সবাই দেখেছি। এবং তার যে কন্ট্রোল রুম, এই লাল যে ভবন আছেন মেলার মাঠে, সেখান থেকে কন্ট্রোল হয়। আমি ওনাদের উদ্দেশ্যে বলেছিলাম একটু বোঝার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করুন, আপনাদের সাথে আছে, গুন্ডামি করবে, বিভিন্ন জায়গায় বাধা দান করবে, খুন করবে, সন্ত্রাস করবে, এদেরকে আপনারা চিন্তা করুন। Frankenstein হয়েছে এখন, Frankenstein হয়েছে, ওনাদের কথা এখন শুনেন না ওনারা। আর আমি বলেছি যে সবার লিস্ট কিন্তু হচ্ছে, সবার লিস্ট হচ্ছে কে কি করছে, এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের গৃহমন্ত্রীজি অমিত শাহজি এবং আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি সব কিন্তু লিস্ট করছেন। আমরাও লিস্ট পাঠাচ্ছি, কাউকে ছাড়া হবে না। আমি এখানে যারা আমার মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারাই এই ত্রিপুরাতে শান্তি চান কি চান চান না? শান্তি চান? আপনারা কি শান্তি চান? শান্তি আমরা প্রতিষ্ঠিত করব ত্রিপুরাতে, আমরা করেছিও। আমার দুঃখ হয় কংগ্রেস যারা এতদিন ধরে করে এসছে, এখনো আজকের এই যে ছাব্বিশ জন নিরীহ যাদেরকে ওরা নিহত করেছেন, আমি শুধু সাউথ যে আনডিভাইডেড যে সাউথ ডিস্ট্রিক্ট ছিল সেখানে আমি গিয়েছিলাম এই শহীদ স্মরণ করতে, সেখানে শ্রদ্ধাঞ্জলি জানাতে প্রায়শই আমি যাই। সেখানে ঊনসত্তর জনকে এই সিপিএমের আমলে খুন করা হয়েছে বন্ধুগণ। তো এই অবস্থার মধ্যে এই যে এটিটিএফ, এটিটিএফই কিন্তু খুন করেছে এখানে। আমি বলছিলাম কারা কারা এখানে আছেন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি চাইছেন যে যারা এতদিন ধরে যাদের দ্বারা প্ররোচিত হয়ে এই উগ্রপন্থার অবলম্বন করেছে তাদেরকে সঠিক পথে নিয়ে আসা। এর জন্য প্রায় এগারোটার থেকে বারোটা মতো অ্যাকর্ড হয়েছে নর্থ ইস্টার্ন জোনে, ত্রিপুরাতেও সেটা হয়েছে, এবং কিছু গাইডলাইন্স দেওয়া হয়েছে। এই গাইডলাইন্স মেনে তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে। বন্ধুগণ, আমি আবার বলছি, কিন্তু যেসব উগ্রপন্থী যারা খুন করেছে যারা অগ্নিসংযোগ করেছে, যারা ধর্ষণ করেছে, তাদেরকে কিন্তু ছাড়া হবে না বন্ধুগণ। যতই ওরা আত্মসমর্পণ করেন, এখনো আমি দেখি অনেক সময় ওইসব উগ্রপন্থী এখন মুখোশ পরে নানাভাবে সমাজকে সম্বোধন করেন, আজকাল আমরা দেখতে পাই। কিন্তু বন্ধুগণ, উপর সব উপরওয়ালা সব দেখছেন, আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি দেখছেন, গৃহমন্ত্রীজি দেখছেন, কাউকে ছাড়া হবে না। আমি আপনাদের সামনে বলছি, আমার যথাসাধ্য আমার সরকার এবং আমাদের মন্ত্রী মন্ত্রিসভার সদস্য সদস্যদের নিয়ে এবং আমাদের পার্টির সমস্ত যারা কার্যকর্তারা আছেন তাদের নিয়ে আমরা অবশ্যই তাদেরকে শাস্তি দেওয়ার যা যা দরকার আমরা করব। বন্ধুগণ, এভাবে চলতে দেওয়া যায় না। আজকের এই যে কল্যাণপুরে ঘটে যাওয়া এই যে নির্মম গণহত্যা, উনত্রিশতম বর্ষপূর্তি, সত্যি একটা বেদনা এবং বিভীষিকার যে এক যন্ত্রণাময় অধ্যায়, একটা আক্রোশ আমাদের মধ্যে একটা আক্রোশ চলে আসে। কিন্তু সেই আক্রোশ আমরা চাই না। যারা এটা করেছে আমরাও সেটা করব বা আপনারা করবেন। কি এক জঙ্গলের রাজত্ব করেছে। আজকে কমিউনিস্টরা বলছে যে ত্রিপুরাতে নাকি আইনের শাসনে জঙ্গল রাজত্ব। বলার স্টাইল কি, আমি দেখি ওদেরকে চেহারা, কোন মুখে ওরা এইসব কথা বলেন, সত্যিই দুঃখ হয়। আমার দুঃখ হয় কংগ্রেস যারা বন্ধুবান্ধবরা আছেন, কংগ্রেসে যারা এখনও আছেন, তাদেরকে আমি এখনও বলছি, ওই সময় আপনারাই তো এই কমিউনিস্টদের বিরুদ্ধে আপনারা যুদ্ধ ঘোষণা করেছিলেন, কিন্তু কি করে আপনারা এখন তাদের সাথে এই রক্তমাখা হাতে, আমি বিধানসভায় আমি বলেছি, কিভাবে আপনারা এই কমিউনিস্টদের সাথে আপনারা হাত মিলিয়েছেন। এবং ইলেকশনের সময় অদ্ভুত আমার মানে শুনতে এবং দেখতে লাগে যে কমিউনিস্টদের ঘর থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়, আর সিপিএমের সিপিএমের ঘর থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়, আর কংগ্রেসের ফ্ল্যাগ থেকে পার্টি অফিস থেকে সিপিএমের ফ্ল্যাগ বেরোয়। এই হচ্ছে ওদের যে দায় দায়িত্ব, মানুষের প্রতি যে কর্তব্য, ওনারা বোঝা উচিত ওনাদের যে কেন্দ্রীয় নেতৃত্ব কি অবস্থায় আছেন, নিজেরাই সামাল দিতে পারেন না। একের পর এক আমরা বিজয় হাসিল করছি। আমরা কিছুদিন আগে দিল্লি আমরা জয় করলাম, আমরা উড়িষ্যা আমরা জয় করলাম, আমরা বিহার আবার জয় করলাম, রাজস্থান জয় করলাম।